কালিয়াকৈরে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদে অভিযান। গাজীপুরের কালিয়াকৈরে উচ্ছেদে অভিযান চালিয়ে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। Titas Gas Transmission and Distribution Company Limited Kaliakair আঞ্চলিক বিপণন চন্দ্রা অফিসের উদ্যোগে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দুপুরে উপজেলার মৌচাক আড়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান অনন্যা এর নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় বিশটি বাড়িতে একশো আশিটি চুলার সংযোগ বিচ্ছিন্ন করা হয়। জব্দ করা হয়েছে অবৈধ চুলা, রাইজার, পাইপ সহ বিভিন্ন মালামাল। এ সময় অবৈধ গ্যাস ব্যবহারের দায়ে দুইজনকে ষাট হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন চন্দ্রা আঞ্চলিক বিক্রয় শাখার ব্যবস্থাপক প্রকৌশলী খোরশেদ আলম, প্রকৌশলী মোস্তফা মাহবুব, আঞ্চলিক রাজস্ব চন্দ্রা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আমজাদ হোসেন, বিক্রয় শাখার উপব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ তৌহিদুল আরিফিন, সহকারী প্রকৌশলী মাসুদ বিন ইউসুফ, সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ সাইজুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ নুরুন নবী সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।